বর্তমান সময়ে কাশ্মীরে হামলা ঘটনার পর একের পর এক ভারত পাকিস্তানকে বার্তা দিয়ে আসছে। পাকিস্তানও কিন্তু বসে নেই, পাকিস্তানও পাল্টা হুঙ্কার দিয়েছে। ভারত যদি পাকিস্তানে ভুলবশত কোনো হামলা করে তাও ছাড় দেবে না পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনীর কর্মকর্তারা কঠিন হুঙ্কার দিচ্ছে। বর্তমান সময়ে সেনাপ্রধান বলেছেন যে কাশ্মীর হচ্ছে পাকিস্তানের সকল জনগণের শিরা, তারা এই শিরা কি কখনো বলবে না। দর্শক, ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের আর্মি এমনকি ভারতের আর্মির মধ্যে তুমুল গোলাগুলি হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন এই সকল ঘটনা নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।